ভিডিওর শুরুতে সকলকে জানাই শুভ মহাঅষ্টমী। এখন আছি আমি raiganj এর সমাজসেবক সংঘে। তাদের এবছরের থিম হচ্ছে টুকাই মা আসছে রে চলরে সবাই। তো এই হচ্ছে তাদের ভেতরের ভিউ। জাস্ট একটা নতুন কিছু তারা তুলে ধরেছে আমাদের raiganj বাসীদের কাছে। দেখতেই পারছো প্লাস্টিকের বোতল দিয়ে শুরু করে বয়ামের ঢাকনা, কুরকুরের প্যাকেট, আরও বিভিন্ন ধরনের জিনিস দিয়ে প্রকৃতিকে একটা নতুন বার্তা দিয়ে তারা এই থিম তুলে ধরেছে। আর এবছর কেন, প্রত্যেক বছর raiganj বাসীকে নতুন কিছু না কিছু এই সমাজসেবক সংঘ থিম উপহার দিয়ে থাকে। তো চলো কিছুটা সিনেমাটিক শটের মাধ্যমে দেখে নেওয়া যাক। তো এই ছিল সমাজসেবক সংঘের এবছরের 2025-এর নতুন একটা থিম। I hope guys ভিডিওটি সকলের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক ইনস্টা থেকে দেখে থাকলে ফলো করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য বাই, টেক কেয়ার।